হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে কিন্তু মিশরি কালেকশনে। আজকে মিশরি থেকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো একদম অফারে আপনারা পেয়ে যাবেন। প্রচুর কালেকশন এখানে আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো একবার দামের মধ্যে কম দাম অফার, বাম্পার অফার, ঠিক আছে?
অফার।
এই যে প্রথম গাউনটা দেখেন, চেরি কাপড়ের উপর টপ, ঠিক আছে?
আচ্ছা, গাউন থাকছে, খুবই সুন্দর, এটা টপস তাই না? অনেক সুন্দর,
মাত্র দুইশো টাকা, দুইশো, এক হাজারের মাল।
মাত্র দুইশো। আচ্ছা, অনলি দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে
এই যে দেখেন, এগুলো কত করে থাকবে?
মাত্র দুইশো, কোনো কাজ করা, মাত্র দুইশো।
মাত্র দুইশো। পিছেও কাজ করা আছে, যার যেটা ভাল লাগে থাকে না।
দ্রুত অর্ডার করতে হবে আপু, আমাদের মাল কিন্তু থাকে না, ঠিক আছে?
এটা জর্জেটের মধ্যে থাকছে, এটাও কি দুইশো না?
দুটো হ্যাঁ, দুইশো, ফ্রি সাইজ দুইশো।
আচ্ছা, এটাও দুইশো।
যার একটা ওয়ান পিস আছে লিলেনের উপর কাজ করা, এটা বড় মেয়েদের জন্য মাত্র দুইশো।
এই যে আরেকটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন দুইশো।
যা দেখাচ্ছে সব বড় মেয়েদের কিন্তু। এই যে এটাও দুইশো, আপনার দশ থেকে বারো বছর মেয়েদের হবে, মাত্র দুইশো টাকা।
এটাও পেয়ে যাচ্ছেন দুইশো টাকায়। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে এটাও দুশো, দশ বারো থেকে পনেরো বছর।
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়, অনেক সুন্দর।
গেটটা দেখেন, কাপড়টা দেখেন, ঠিক আছে? ইন্ডিয়ান কাপড় কিন্তু দুইশো। এই যে এটাও দিয়ে দিলাম বড় ফ্রি সাইজ যারা চাচ্ছে, ঠিক আছে? গাউন দুইশো টাকা।
দেখেন অনেক সুন্দর, দুইশো টাকা। মানে আজকে মূলত দুইশো টাকায় অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে একটা ওয়ান পিস আছে সুতির মধ্যে, এটাও দুইশো টাকা,
এই যেটাও কিন্তু দুইশো,
ঠিক আছে? যারা নেবেন দু পিস স্ক্রিনশট পাঠাবেন। শাড়ির অফার দিয়ে দেবো আপনার আজকে এক পিস,
হলুদের শাড়ি তাই না?
হ্যাঁ দুই পিস, তিন পিস, চার পিস।
চারটায়
এই চারটায় আপনার যে নিবে, আর এখানে আছে তিনটা, ঠিক আছে?
জি, মানে ব্যবসায়ীদের জন্য মূলত ভালো।
তাহলে ব্যবসায়ী চারটা, তাহলে তিন ষাটটা, ষাটটা চোদ্দোশো, হ্যাঁ মাত্র দুশো টাকা পিস, পিস সাতটা নিতে পারবেন।
ষাটটায় ষাটটা শাড়ি, ষাটটা চোদ্দোশো, মাত্র দুইশো টাকা পিছে আপনারা এই ষাটটা শাড়ি পেয়ে যাচ্ছেন।
দেখেন সব ফ্রেশ শাড়ি কিন্তু নতুন একবারে, ঠিক আছে?
হ্যাঁ, একদম কিন্তু সুন্দর ফ্রেশ, কোনো কাটা ফাটা ছেঁড়া বা কোনো দাগ কিছুই হবে না।
সাতটা যারা নিবেন তারা একবারে আটশো টাকা বাড়াবেন, একবারে ক্লিয়ার। ডেলিভারি চার্জ একটা একশো করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
যারা আটশো টাকা একবার পাঠাতে পারবেন তারা নক করবেন, না হলে তারা নক করার দরকার নাই, ঠিক আছে?
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
দিলে তাহলে সাতটা শাড়ি ডেলিভারি চার্জ সহ চোদ্দোশো হচ্ছে, চোদ্দোশো আর এক এক পনেরোশো, পনেরোশো টাকা পেড করতে হবে, নাহলে পাঁচশো, আর এক হাজার টাকা কাপড় হাতে পারবেন, হ্যাঁ করতে হবে।
ষাটটা শাড়ি চোদ্দোশো টাকা, পনেরোশো, পাঁচশো, মিনিমাম পাঁচশো টাকা পেড করে আপনাদের এই শাড়িটা নিতে হবে।
আর যেগুলো দেখাবো সব ইন্ডিয়ান শাড়ি,
এগুলো কত করে থাকবে?
এগুলো থাকবে মাত্র তিনশো টাকা।
ওয়াও, দেখেন এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়।
দেখেন শাড়িগুলো দেখেন, ঠিক আছে?
ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
যারা অর্ডার করতে
এই যে এখন যেগুলো শাড়ি দেখাচ্ছে ভাইয়া, এগুলো সবই কিন্তু দামি শাড়ি, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকায়।
দামি শাড়ি ফ্রেশ একবারও তিনশো টাকা। দেখেন যেগুলো দেখেন তিনশো।
যা করবেন সেটাই ভালো লাগবে, দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
ঘরে বসে মাল নেবেন, কোনো সমস্যা নাই।
জি,
মিশরি যতদিন আছে আপনাদের বাইরে মার্কেটে আর যেতে হবে না, সব আইটেম পাবেন মিশরির কাছ থেকে।
এই যে দেখেন, এটা দেখেন, এই কালারটাও কত সুন্দর, ব্ল্যাকের মধ্যে থাকছে, অনেক সুন্দর।
এগুলো কিন্তু ফুল বারো হাত শাড়ি আপনার, মাত্র তিনশো।
দাম থাকছে এটারও মাত্র তিনশো টাকা। ঠিক আছে,
এবার টাঙ্গাইলের মধ্যে আছে আপনার সুতির মধ্যে যারা চান চাচ্ছেন বয়স্ক লোকদের জন্য, এটাও তিনশো, ঠিক আছে?
এটাও তিনশো। আচ্ছা ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও, এটা আঁচল, ঠিক আছে? আর এটা ভিতরে, এটাও তিনশো।
এই যে দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়।
হ্যাঁ তিনশো। এই যেটা দামি শাড়ি আছে আপনার পাঁচশো টাকা আমারই কেনা, দিয়ে দিলাম আজকে তিনশো টাকা, ঠিক আছে?
তিনশো,
এটা সামনে, এটা ভিতরে আঁচল, এটা বডি, তিনশো সুতি কিন্তু আপনার, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে একটা, এটাও তিনশো।
এটাও পেয়ে যাচ্ছেন তিনশো টাকায়। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
দুশো টাকার একটা বেরিয়েছে, এটা দুইশো,
এই নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা থাকবে দুইশো টাকা।
একটা দুইশো।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে ছয়শো টাকা শাড়ি মাত্র তিনশো টাকা, ঠিক আছে?
এটাও তিনশো টাকা। আচ্ছা, অনেক কমে পেয়ে যাচ্ছেন।
যা দেখবেন তাই পাবেন, হাতে কাপড় হাতে পাওয়ার পর টাকা দেবেন, শুধু খালি দেড়শো টাকা বাড়াবে, ঠিক আছে?
আচ্ছা, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
এই শাড়িটা দেখেন, সাতশো টাকা শাড়ি তিনশো টাকা, অবিশ্বাস্য।
ঠিক আছে,
এই যে তিনশো, এই যে
দেখেন অনেক সুন্দর। এত কমে এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করতে হবে।
এবার দেখাবো বড়দের গাউন, ঠিক আছে? হাতের ভিতরে দেওয়া আছে, free size gown, readymade three piece যাকে বলে, ঠিক আছে?
এই যে দেখেন,
পায়জামা অন্য সহ আছে আপনার। এটা কত দেবো ম্যাডাম?
কত দিবেন ভাইয়া?
পনেরোশো দেবো না, পাঁচশো, পাঁচশো, মাত্র পাঁচশো ইন্ডিয়ান মাল, ঠিক আছে?
পনেরোশো। এইরকমই কালেকশন, ঠিক মাত্র পাঁচশো। আচ্ছা ঠিক আছে,
অফার দিয়ে দেবেন খালি পাঁচশো।
আজকে একদম অফারে পেয়ে যাচ্ছেন। দেখেন এই যে এগুলো দেখেন,
দশ থেকে বারো বছর বাচ্চার মেয়ে সেট, এটা পাঁচশো, ঠিক আছে?
এগুলো কত থাকবে? মাত্র পাঁচশো।
পনেরোশোর মাল পাঁচশো। দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার।
দেখেন কত সুন্দর, দ্রুত অর্ডার করবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন।
এই যে বড় গাউন আর একটা বেরোইছে, আর একটা বেরোইছে, এটা দুই হাজার দেবো না, এটাও দিয়ে দিলাম পাঁচশো, স্কার্ট সহ আছে, ঠিক আছে?
এই যে বড় গাউন দেখেন বড়দের, এটার দাম কত থাকছে? কত দিবেন? পাঁচশো। আচ্ছা, মানে এগুলো অনেক দামি কালেকশন, খুবই অফারে পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, এটাও দিয়ে দিলাম পাঁচশো, ঠিক আছে? এই যে দেখেন ডিজাইনটা দেখেন, খালি পাঁচশো। দুটো স্ক্রিনশট পাঠাবেন আর পাঠাবেন। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর, এটা জামা, এটা ওড়না আছে সাথে, ঠিক আছে?
এই যে এটা দেখেন, এটা কত থাকছে?
এটাও পাঁচশো, জান দিয়ে দিলাম।
এটাও পাঁচশো। আচ্ছা,
এটা করে সিস্টেম,
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
বড় মেয়েদের পনেরো থেকে ষোলো বছর মেয়েদের, ঠিক আছে? অন্য সহ মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো।
মজুরির টাকাও নিচ্ছি না আপু, এর এক গজ কাপড় দামি পাঁচশো, সে টাকাও নিচ্ছি না, পাঁচশো দিয়ে দিলাম। তাও চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, শেয়ার করে দিবেন, মিশরির সাথে থাকবেন, ঠিক আছে?
জি,
দশ থেকে বারো বছর বাচ্চা নিয়ে, এটাও মাত্র পাঁচশো,
এটাও পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা। ছোটো বাচ্চা থ্রি পিস ইন্ডিয়ান, ঠিক আছে?
এটা কত থাকবে?
এটা পাঁচশো।
এটাও পাঁচশো। অনেক সুন্দর। আজকে খুব সুন্দর সুন্দর জামা অফারে দিয়ে দিচ্ছে,
এই যে বড় গাউন, অনেকে চাইছে রিকোয়েস্ট করতে দিতে পারেনি, তাদের জন্য এটা, ঠিক আছে? ফ্রি সাইজ একবারে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বডি হবে, পিছনে কাজ করা, পায়জামা ওড়না, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো।
এই যে জামাটা দেখেন, ঠিক আছে, এটাও থ্রি পিস, এটাও পাঁচশো।
এটা কত? এটাও পাঁচশো।
এটা পায়জামা, এটা ওড়না।
আচ্ছা, এটাও পাঁচশোতেই পেয়ে যাচ্ছেন, মিষ্টি কালারের মধ্যে থাকছে।
দ্রুত স্ক্রিনশট পাঠাবেন না, ছবি পাঠাবেন না, ডেলিভারি চার্জ পাঠাবেন।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে
এই যে এটাও কিন্তু খুব সুন্দর, একদম কাতানের মধ্যে থাকছে, এটাও পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকায়।
কাতানের উপরে কাজ করা। এই যে দেখেন, কোমরে ধরো, কোমরে ধরো,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো,
মাত্র পাঁচশো। এটা বড় মেয়েদের, এটা পাঁচশো। ঠিক আছে, এটা থ্রি পিস পাঁচশো।
অনেক সুন্দর
খোলো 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 খোলো। এই যে জর্জেটের মধ্যে একটা থ্রি পিস বেরিয়েছে আপনার, ঠিক আছে?
নেটের মধ্যে না, এটাও খুব সুন্দর গাউন সেট, এটাও পেয়ে যাচ্ছেন পাঁচশো।
হ্যাঁ, এটা পাঁচশো। হ্যাঁ, পাঁচশো টাকা।
মানে আজকে মোটামুটি পাঁচশো টাকায় অনেক কোয়ালিটি সম্পূর্ণ এবং দামি কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
দামি সব ইন্ডিয়ান, এর চালান দেশে শেষ।
এই যে এটাও কিন্তু খুবই সুন্দর, নেভি ব্লু কালার অ্যান্ড হচ্ছে গোল্ডেন স্কার্ট।
এই যে কাজটা দেখেন কত সুন্দর। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, খালি দেড়শো টাকা পাঠাবেন, অর্ডার কনফার্ম।
অর্ডারটা কনফার্ম করবেন।
ঠিক আছে,
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এই যে এই একটা গাউন আছে দেখেন, এটা কত গর্জিয়াস এবং কত সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়, হাতা আছে, ঠিক আছে, মাত্র পাঁচশো।
দেখেন এই গাউনটা দেখেন কত সুন্দর। ঠিক আছে, এটা হাতা সহ আপনার মাত্র পাঁচশো।
একটা গাউন চলে আসছে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে কাতানের মধ্যে থাকছে, অনেক সুন্দর, একদম রেডি ওড়না, ঠিক আছে, মাত্র পাঁচশো টাকা।
আপনি ঘেরটা দেখেন আপু, কাঁথার মধ্যে ইন্ডিয়ান রেডি একবারে, সালোয়ার ওড়না মাত্র পাঁচশো।
এই যে এটা দেখেন, এটা একটা সুতি গাউন থাকছে, এটার দাম থাকছে পাঁচশো টাকা।
গাউনের মধ্যে আপনার ফ্রি সাইজ পাঁচশো, পায়জামা ওড়না সব আছে।
মানে আজকে এগুলো আপনারা যারা নেবেন আপনাদের আসতে হবে রেলওয়ে আলামিন কড়িতলা হকার্স মার্কেটে মিশরি কালেকশন।
ঠিক আছে,
ফোন নাম্বারটা হচ্ছে zero one seven three seven double seven double nine six two. যেটাই ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর একটা এর সাথে আর একটা নিতে পারবে বাচ্চাদের জন্য, কয়েক পিস আছে,
এগুলো কত করে থাকবে?
বিশ টাকা পিস খালি।
আচ্ছা, এগুলো থাকবে বিশ টাকা। বাচ্চাদের দেখেন এগুলো গেঞ্জি, মেগি গেঞ্জিগুলো বিশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
অনেকে পায়নি, সারা পড়ছে, যা দিতে পারতেছেন না তাদের জন্য এগুলো বিশ টাকা। এই যে।
ঠিক আছে, আজকের ভিডিও এখানেই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন। আল্লাহ হাফিজ।